এই শুয়ারের বাচ্চায়, হাতে হাত করা কুত্তার বাচ্চায় ওই কোর্টে গিয়া হার্টের একটা রোগী, ওপেন হার্ট সার্জারি হয়েছে, ঠিক মতো সোজা হইয়া দাঁড়াইতে পারে না, ঘরের মধ্যে তাকে খেদমত করারও কেউ নাই, ঘরে ওই শেখ পরিবারের একটা হারামজাদি বসে আছে, ওর খেদমত ঠিক মতো হয় না। এখানে লোকজন আমাকে বলে মুজিব ফ্যামিলিতে যারা বিয়া করছে তাদের কারো জীবনই নর্মাল না, সবগুলা সুইসাইড। হাসিনা তো ওয়াজেদ মিয়ারে মেরে ফেলাইছে, একেবারে রন্ধ্রে রন্ধ্রে মেরে ফেলাইছে। এবং এই এক হুবড়ি ওয়াকার, একে তো মেরে ফেলবে। এবং নিউ ইয়র্কেও আছে দু একজন যাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি। এই নারায়ণ চন্দ্রপালের বংশ যে হারামজাদিদের যারা বিয়ে করেছে তাদের জীবন নর্মাল না, ওটা আলাদা সাবজেক্ট। এখন আমি ফিরে আসি ওয়াকারের কথায়। সে বলছে ডিজিএফআই, এনএসআই, সিআইডি এদের কর্মতৎপরতায় উনি একটা শৃঙ্খল আহ জীবনযাত্রা পেয়েছিল দেশবাসী। আচ্ছা আমাকে একটু বলেন তো, সে কি এই গত ষোলো বছরের জীবনযাত্রাকে সাপ্রেসড লাইফ স্টাইলকে বলেছে? সে যখন বলছে এদের তৎপরতার জন্য দেশে একটা স্বাভাবিক জীবনযাত্রা ছিল, আপনি কি মনে করেন গত ষোলো বছরে ডিজিএফআই, এনএসআই, ডিবি, সিআইডি এদের জন্য এদেরকে কি আপনি বলবেন স্বাভাবিক জীবনযাত্রা ছিল? উনি কোন জীবনযাত্রার কথা বলছে? আপনার দৃষ্টিতে কি মনে হয়েছে কাজী আব্দুল্লাহ মামুন?
আসলে যেটা উনি যে বক্তব্যগুলো দিয়েছেন এত সেলফ কন্ট্রাডিক্টরি, আর মানুষ এত কনফিউজ হতে পারে তার বক্তব্য দিয়ে, এটা পরিষ্কার। আর দু নম্বর হলো একটা জিনিস উনি সেন্ট্রাল পয়েন্টে যেটা হিট করছে সেটা হলো যে আগে আর বর্তমান। আগে বলতে যদি ধরে নেই গত ষোলো বছরের হাসিনার খুনি ফ্যাসিস্ট জমানা, ওইটাকেই উনি গ্লোরিফাই করার চেষ্টা করছে, এটাই বোঝা যাচ্ছে। এখন তারা প্যানিকে আছে, কাজ করতে পারতেছে না, দুই লক্ষ পুলিশ এখানে আছে, হ্যাঁ যারা অন্যায় কথার বিচার হবে, অর্থাৎ হলো আগে ভালো ছিল এখন খারাপ আছে, কাজে এখন ইউনাইটেড হতে হবে, অর্থাৎ শক্ত হইতে হবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়েছে এবং ওটার জন্য কাকে দায়ী করতেছে উনি নিজেই বুঝতে পারতেছেন না। তবে উনি বলতে চাচ্ছেন এটার জন্য দায়ী হলো যে বর্তমান যে পলিটিক্যাল সিচুয়েশন, ইনডাইরেক্টলি ওটাই বোঝাতে চাচ্ছে। আগের যে রেজিমের
না, এই এই মুহূর্তে সে জনগণকে দোষ দিতে চাচ্ছে, এই মুহূর্তে দোষ দিতে চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এই মুহূর্তে দোষ দিতে চাচ্ছে মানুষের আশা আকাঙ্ক্ষাকে, এই মুহূর্তে ওনার ব্যর্থতাটাকে কেউ যেন পয়েন্ট আউট না করে। সাবজেক্টটাকে আসলে এইরকম
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি সে থ্রেট করছে, সে টোটাল জনগণ থ্রেট করছে। এবং এরকম থ্রেটের কারণ হলো যে আপনি আপনি দেখেছেন যে ভারতের সেনাবাহিনী যেরকম এক ধরনের নির্দেশ দিয়েছে যে বাংলাদেশ সরকারকে অনতিবিলম্বে নির্বাচন করে আসলেই তাদের সাথে তারা ভালো সম্পর্ক করবে। এখন মনে হয় যে আমাদের যে যে দুই হাজার সতেরো আটই এপ্রিলে যে এমইউ যে নির্দেশনামা যে কন্ট্রাক্ট, সেটারই সে বাস্তবায়নের চেষ্টা করছে। কিন্তু সাধারণ জনগণ বুঝে গেছে যে এনএসআই, ডিজিএফআই এরা সম্পূর্ণ একটা মাফিয়া তন্ত্রের মধ্যে আছে। র্যাব থেকে শুরু করে সাধারণ মানুষ চায় এগুলো সমস্ত ঢেলে সাজাতে হবে, ইনক্লুডিং আর্মি, পুলিশ। এই আর্মি জনগণের উপরে গুলি চালিয়েছে, এনএসআই, ডিজিএফআই থেকে শুরু করে ডিবি সব পুলিশ সব ঢেলে সাজাতে হবে। আমরা বলেছি আমাদের প্রায় দুই কোটি শিক্ষিত যুবক আছে, অনতিবিলম্বে বিশ লাখ ন্যাশনাল গার্ড তৈরি করা হোক। তার কাজেই এই তার যে ভিতরে যে দুর্বলতা একটা আছে, যে যখন নাকি মানুষ ভয় পায় মধ্যরাত্রে, যখন নাকি আপনি দেখেন গ্রামে হাঁটে, তখন নিজে নিজে কিন্তু কাশি দিয়ে নিজেকে একটু সান্ত্বনা পায়।